আমরা us triple eight এই নামে আসলে ফিল্ডে যাবে এটা স্ট্র। এই বুলটার জিটিপিআই ভ্যালু তিন হাজার আঠারো। এটার বয়স, এটা বাইশে ডিসেম্বরে জন্ম, তার মানে চোদ্দ মাসের মতো ওই বয়স হয়ে গেছে এই বুলটার। এবং তার নেট মেরিট ভ্যালু নয়শো উনআশি। এবং এই বুলের আরেকটা ভালো সাইড হচ্ছে এটার দুধ উৎপাদন ক্ষমতা। এর মেয়েরা চোদ্দশো চোদ্দশো ছেষট্টি পাউন্ড বেশি দুধ দেবে। আপনি এখানে বলছিলেন যে মা কেমন, দাদি কেমন, নানি কেমন। আমরা কিন্তু এখন আর পিছনের বংশধরের কথা বলতেছি না, আমরা এখন বলতেছি এই বুলের মেয়েরা কেমন হবে। পার্থক্যটা একটু চিন্তা করেন। আপনারা যদি আরো ভালো সাইড যদি বলেন, তার জেনোমিক টেস্ট রেজাল্ট থেকে দেখা গেছে যে চোদ্দ চোদ্দশো ছেষট্টি পাউন্ড মিল্ক অন্য গড় গাভীর তুলনায় তার মেয়েরা বেশি দিবে, এবং একশো চোদ্দ পাউন্ড ফ্যাট বেশি দিবে, এবং বাহাত্তর পাউন্ড প্রোটিন বেশি দিবে। এবং এইটার প্রোডাক্টিভ লাইফ, এর মেয়েরা গড়ে যে গাভীগুলো প্রোডাকশনে থাকে ছাব্বিশ মাস, তার চেয়ে আরো চার মাস বেশি দিবে।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
শানে খুদা ভাই, আমেরিকা থেকে আনা নয়টি বুলের বর্ণনা আপনি আমাদের দিয়েছেন, আমাদের খামারি ভাইরা দেখেছে, তারা অনেকেই সিমেন্ট সংগ্রহের জন্য চেষ্টাও করছে। এখন আমরা দশম বুলটা নিয়ে আলোচনা করব। এই যে এই বুলটার ম্যারিট, এর নানা নানি, দাদা দাদি, মা বাপ, পাশাপাশি এর পারফর্মটা কেমন হবে, আমাদের খামারি ভাইদের কি করণীয়, কিভাবে সিমেন্ট পাবে এবং খামারদের উদ্দেশ্য কিছু বলেন আর কি।
ওকে, ধন্যবাদ ভাই। এই বুলটা আমরা us triple eight এই নামে আসলে ফিল্ডে যাবে এটা স্ট্র। এই বুলটার জিটিপিআই ভ্যালু তিন হাজার আঠারো। এটার বয়স, এটা বাইশে ডিসেম্বরে জন্ম, তার মানে চোদ্দ মাসের মতো ওই বয়স হয়ে গেছে এই বুলটার। এবং তার নেট মেরিট ভ্যালু নয়শো উনআশি। এবং এই বুলের আরেকটা ভালো সাইড হচ্ছে এটার দুধ উৎপাদন ক্ষমতা। এর মেয়েরা চোদ্দশো চোদ্দশো ছেষট্টি পাউন্ড বেশি দুধ দেবে। আপনি এখানে বলছিলেন যে মা কেমন, দাদি কেমন, নানি কেমন। আমরা কিন্তু এখন আর পিছনের বংশধরের কথা বলতেছি না, আমরা এখন বলতেছি এই বুলের মেয়েরা কেমন হবে। পার্থক্যটা একটু চিন্তা করেন। আচ্ছা, এই বুলগুলো নিয়ে আমরা যখন কথা বলি, এখন কিন্তু যুগ চেঞ্জ হয়ে গেছে। আগে মানুষ বুলের দাদি, নানি, মা এসব নিয়ে কথা বলতো, কিন্তু আমরা এখন কথা বলি এই বুলটার মেয়ে কেমন হবে। তার মানে আমাদের চিন্তা হলো এই বুলের মধ্যে কোন ধরনের ম্যারিট আছে, সেই ম্যারিট দিয়ে সে কোন ধরনের মেয়ে তৈরি করতে পারবে, সেইভাবে কথা বলি। তো এই বুলটার আইডি হলো us triple eight. এই বুলটা বয়স চোদ্দ মাসের মতো। এটার জেনোমিক টিপিআই ভ্যালু তিন হাজার আঠারো, এটা তিন হাজার আঠারো জেনোমিক টিপিআই ভ্যালু, এবং নয়শো উনআশি হলো তার নেট ম্যারিট। আপনারা যদি আরো ভালো সাইড যদি বলেন, তার জেনোমিক টেস্ট রেজাল্ট থেকে দেখা গেছে যে চোদ্দ চোদ্দশো ছেষট্টি পাউন্ড মিল্ক অন্য গড় গাভীর তুলনায় তার মেয়েরা বেশি দিবে, এবং একশো চোদ্দ পাউন্ড ফ্যাট বেশি দিবে, এবং বাহাত্তর পাউন্ড প্রোটিন বেশি দিবে। এবং এইটার প্রোডাক্টিভ লাইফ, এর মেয়েরা গড়ে যে গাভীগুলো প্রোডাকশনে থাকে ছাব্বিশ মাস, তার চেয়ে আরো চার মাস বেশি দিবে। কিন্তু ওই তার মায় যেই গাভীর সাথে এটার মেটিং হবে তার ক্ষমতা যদি আরো বেশি হয় তাহলে আরো বেশি বেড়ে যাবে। এবং এত হাই প্রোডাকশনের দুধের পরেও তার সোমাটিক সেল স্কোর হলো টু পয়েন্ট এইট সিক্স এবং তার ডিপিআর ভ্যালু মাইনাস টু, যদিও কিন্তু আমাদের দেশের কনটেক্সটে এটা ভালো খারাপ না, কারণ আমেরিকার কনসেপশন রেট কম, সে তুলনায় আমাদের কনসেপশন রেট অনেক বেশি। আমেরিকার কনসেপশন রেট বত্রিশ তেত্রিশ পার্সেন্ট, সেখানে আমাদের দেশে পঞ্চাশ ষাট পার্সেন্ট মানুষ অহরহ হয়ে পায়। সো কনসেপশন নিয়ে সমস্যা হবে না। তার টাইপ ট্রেট, আডার কম্পোজিট এবং ফিট অ্যান্ড লেগ স্কোর সবগুলো পজিটিভ। এবং এই এই বুলের মেয়েরা দুইশো নব্বই পাউন্ড খাবার কম খেয়ে সমপরিমাণ দুধ দিতে পারবে, তার মানে বেশি দুধ দিতে গেলে তার বেশি খাদ্যের প্রয়োজন হবে না। এবং তার এই বুল দিয়ে যদি আপনি গাভীতে পাল দেন এবং প্রেগনেন্ট হয় তাহলে বাচ্চা হওয়ার সময় only two point seven percent ক্ষেত্রে জটিলতা হইতে পারে এবং তার মেয়েরা আরো ভালো করবে, তারা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে তাদের প্রসবকালীন জটিলতা হইতে পারে। এবং এই বুলটা ব্যবহার করে ইনব্রিডিং আরো কমে যাবে, ইনব্রিডিং বাড়বে না, minus one point three percent inbreeding হবে। আপনি যদি সব দিক বিবেচনা করেন তার ছোট ছোট, কারণ একটা গাভীতে আমরা পঞ্চাশ ষাটটা ট্রেড বিবেচনা করে মানুষ, সেই সবগুলো ট্রেডের বিবেচনায় নিয়ে এই বুলটা তিন হাজার আঠারো টিপিআই, যেখানে তিন হাজারের উপরে টিপিআই বুল আমেরিকাতেই খুব বেশি নাই, সেই ধরনের একটা বুল আমাদের এখানে চলে আসছে। এই বুলটা যখন খামারিরা ব্যবহার করবে, তারা যদি দেশি গরু অথবা লো পার্সেন্টেজের গাভীতে ব্যবহার করে, যাতে এর বংশধররা পঞ্চাশ থেকে পঁচাত্তরের মধ্যে থাকে, পঁচাত্তরের উপরে গাভীতে কিংবা ফিফটির উপরের গাভীতে যেন না ব্যবহার করে, তাহলে হবে কি এই বুলের মধ্যে যে ম্যারিটগুলো আছে সেই ম্যারিটগুলো ভালোভাবে প্রকাশ করার সুযোগ পাবে আমাদের ওয়েদারে। যেহেতু এই ভ্যালুগুলো আমেরিকার বেসিসে বিবেচনা করা, ডিক্লার করা, আমেরিকায় কেমন করবে সেই সম্ভাবনার কথা বলা, আমাদের দেশের জন্য না। সো আমাদের দেশে প্রকাশ যেন ঠিকভাবে করতে পারে এজন্য আমাদের রিকমেন্ডেশন হলো লো পার্সেন্টেজের গাভীতে ব্যবহার করবেন এবং রেকর্ড রাখবেন। রেকর্ড না রাখলে এই তাদের ডিক্লেয়ার করা ভ্যালুগুলো আপনি বুঝতে পারবেন না। আপনি যদি রেকর্ড রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই অ্যানিমেলটা আসলে কেমন পারফর্ম করবে। আর এই বুলের সিমেন্ট আপনারা আমাদের সরকারি যে কৃত্রিম প্রজনন কর্মী আছে তাদের কাছে পাবেন। এই বুলের সিমেন্ট সারা বাংলাদেশে একসঙ্গে যাবে না, তবে রোটেশন আকারে যাবে। আমাদের সারা দেশকে আমরা চারটা রিজিয়নে ভাগ করা আছে, কোনো একটা রিজিয়নে এই সিমেন্টটা যাবে। আপনার নিকটস্থ কৃত্রিম প্রজনন কর্মীকে এই বলে রাখেন যেন এই বুলের, আমেরিকার বুলের অন্তত তার কাছে যদি সিমেন্ট আসে তাহলে যেন আপনাকে বলে, আপনার গাভী গরম হইলে তার কাছ থেকে আপনি সিমেন্টটা নিতে পারবেন। তার সাথে সুসম্পর্ক রাখুন, তাকে রেকর্ড দিয়ে সহায়তা করুন এবং আপনি নিজে রেকর্ড রাখুন। সব মিলে আমরা যেন লাভবান গাভী তৈরি করতে পারি, এটাই আমাদের মেইন উদ্দেশ্য। ধন্যবাদ।
আচ্ছা শান ভাই, যে আমাদের বাংলাদেশে কিন্তু বেশ তিন ধরনের সিমেন্ট পাওয়া যায়।
জি।
একটা হচ্ছে হলো সরাসরি আমেরিকা থেকে ফ্রোজেন সিমেন্ট নিয়ে আসা, দ্বিতীয় হচ্ছে যে আমেরিকা বা অন্য দেশ থেকে এই সরাসরি সার এনে বাংলাদেশে সিমেন্ট উৎপাদন করা, আরেকটা হচ্ছে যে এই সারের বাছুর থেকে একটা সময় যে দেশে উৎপাদিত বাছুর তৈরি করে সেই বাছুর থেকে সিমেন্ট উৎপাদন করা।
জি। জি। জি।
এরকম তিন রকমের সিমেন্ট আমরা পাই।
জি।
তার ভিতরে দুইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বলা হয়, একটা হলো ফ্রোজেন হান্ড্রেড পার্সেন্ট, একটা হচ্ছে লাইভ হান্ড্রেড পার্সেন্ট, আর একটা হচ্ছে আমাদের দেশের পার্সেন্টেজ।
জি। জি।
এই তিন পার্সেন্টেজের ভিতরে আমাদের খামারিদের জন্য কোনটা বেশি ভালো হবে?
আচ্ছা, এটার এক বাক্যে উত্তর নাই। উত্তরটা হচ্ছে আপনার গাভী কোন ধরনের, গাভী অনুসারে আপনার বিবেচ্য হবে। যেমন ধরেন আপনার গাভী যদি দেশি হয় তাহলে আমদানি করা সিমেন্টের মেরিট যদি ভালো হয় এবং পিওর বুল হয়, অথবা আমদানি করা বুল যদি হয়, হ্যাঁ যেটা ফ্রোজেন আকারে বিদেশ থেকে আমদানি হয়েছে সেইটা স্ট্র, আর দেশে এই ধরনের বুল থেকে তৈরি করা স্ট্র, যদি যার মেরিট ভালো সেটা আপনি দেশি গাভীতে ব্যবহার করেন যাতে ফিফটি পার্সেন্ট গাভী তৈরি হয়।
মানে ফ্রোজেন যেটা বলছে স্ট্র, হ্যাঁ
আর এই আমদানি করা এবং এই বুলগুলোর সিমেন্ট আপনি ফিফটি পার্সেন্ট হলস্টেন ক্রস যে রক্ত আছে যে গাভীগুলো, ওই গাভীগুলো আমরা ব্যবহার করতে মানা করতেছি। আর দেন আরেকটা থাকলো যে এই বুলেরই যদি একটা বাচ্চা তৈরি হলো আমাদের দেশে, যেটা ধরেন পঁচাত্তর পার্সেন্ট, সেইটার যদি মেরিট আবার খুব ভালো হয়, কারণ এই বুল থেকে অনেক ষাঁড় গরু হবে, সবাই যে ভালো হবে তা না, সেখান থেকে যাচাই বাছাই করে যে বুলগুলো খুব ভালো হবে সেই বুলের সিমেন্টগুলো আমরা হয়তো ভবিষ্যতে দিব। এইটা আপনি ব্যবহার করবেন যে আপনার খামারে যেগুলো অলরেডি পঞ্চাশের উপরে ব্লাড তৈরি হয়ে গেছে সেই ধরনের গাভীতে ব্যবহার করবেন, যাতে ব্লাডের লেভেল বাড়বে না কিন্তু মেরিট আবার বাড়বে। মানে আপনি পার্সেন্টেজে কমে যাবেন কিন্তু মেরিটে বেড়ে যাবেন। পার্সেন্টেজটা একটা তুলনামূলক জিনিস, এটা মেরিট নির্দেশ করে না, আমার খামারি ভাইদের বুঝতে হবে। কারণ এই গাভীতে যে বাইশ তেইশ হাজার জিন আছে আমরা বলি গরুতে, পঁচাত্তর পার্সেন্টও বাইশ তেইশ হাজার আছে, আমার দেশি গরুতেও বাইশ তেইশ হাজার জিন আছে। পার্থক্য কোথায়? কার মধ্যে ভালো জিন, কার মধ্যে খারাপ জিন। এখন যখন এই পিওর বুলগুলো আমরা ব্যবহার করি তখন এই পিওরের মধ্যে তারা যেহেতু অন্য দেশের আবহাওয়া থেকে ঠান্ডা থেকে আসছে, তাদের ওখানে অনেক জিন আছে যেটা ওই আবহাওয়ায় সমস্যা করে না, কিন্তু ওই ধরনের জিন বাংলাদেশে যখন প্রকাশ করতে যায় তখন তারা বাধার সম্মুখীন হয়। এই কারণে পিওর গরুর আমরা লেভেল পঁচাত্তরের উপরে যাইতে মানা করি কিংবা সাড়ে বাষট্টির উপরে যাইতে মানা করি, কারণ অতটুকু গেলে ওই জিনগুলা যেগুলো আমাদের ওয়েদারে প্রকাশ পাইতে বাধা পায় সেই জিনগুলার সংখ্যা বেড়ে যায়। যেমন প্রায়ই আপনাদের দেখবেন অনেক খামারি হান্ড্রেড পার্সেন্ট বুলের বাচ্চা বাঁচাইতে যায় সমস্যা হয়, যেখানে ক্রস বুলের বাচ্চা যদি পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট মারা যায় কিংবা দুই পার্সেন্ট, এই পিওরের বাচ্চা দেখা যায় যে দশ বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত মরে যায়। তার মানে কি ওইটা আমাদের ওয়েদারে বেঁচে থাকা কঠিন। দেন এইরকম গরম আসলেই হাঁপাইতে থাকে, দেন বাচ্চা দেওয়ার পরই দেখা যাবে যে ওই গাভীগুলা স্বাস্থ্য ভেঙে যায়, তার মানে তার খাদ্যের যে নিড সেটা আমরা পূরণ করতে পারি না। আবার সাইজ বড় হয়ে যায়, সাইজ বড় হয়ে গেলে আমাদের ওয়েদারে খাপ খাওয়াইতে সমস্যা হয়। আমাদের ওয়েদারে মিডিয়াম সাইজের কিংবা ছোট সাইজের গরুই টেকসই হয় বেশি। তো সব দিক বিবেচনা করলে সারা বিশ্বের গবেষণা থেকে পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে হলস্টেন গাভীর লালন পালন করা, মেইনটেইন করা লাভজনক। তো ওনার যে প্রশ্ন ছিল যে বিদেশে আসা সিমেন্ট আর দেশে এই ধরনের বুল থেকে তৈরি করা সিমেন্ট লো পার্সেন্টেজ এবং দেশি গরুতে ব্যবহার করবেন, আর ক্রস বুলের সিমেন্ট ক্রস গাভীতে ব্যবহার করবেন, এবং সেই বুলটা যেন ক্রস বুলটাও যেন মেরিটোরিয়াস হয়, এই বিষয়টা আমাদের এনশিওর করতে হবে। এটাই হচ্ছে আমার সাজেশন।
কিন্তু আমাদের খামারি ভাইদের কিন্তু একটাই মানে দোষ বলবো না আর গুণও না, দোষই বলে, সেটা হচ্ছে যে সবাই মানে গাভীর যদি পার্সেন্টেজ বেড়ে যায় তখন তারা হান্ড্রেড পার্সেন্টেজ চলে যায়, তখন আর তারা সিমেন্টের দিক দিয়ে কমতে থাক কমে থাকতে চায় না। এ ব্যাপারে আপনার যদি কোনো পরামর্শ দেন।
আচ্ছা, এইটা হলো আমাদের, আমরা যেহেতু হিসাব রাখি না, হিসাব না রাখার কারণে পার্থক্যটা বুঝি না। যারা এটা মনে করে তারা একটু কাইন্ডলি আপনার যেই গাভীগুলো পঁচাত্তরের উপরে ব্লাড লেভেল আছে, জন্মের শুরু থেকে তাদের পিছনে খরচ এবং দুধ উৎপাদন দুইটাই লেখেন যে এই গরুকে আমি এই একশো টাকা ইনভেস্ট করলাম, সে মারা যাওয়ার আগে কত টাকা লাভ আমাকে দিয়ে গেল, এই দুইটা তুলনা করেন তাহলে বুঝবেন। যেমন আমি বলি, একটা জামালপুরের একটা খামারি রিসেন্টলি আমাকে ফোন দিল। যেহেতু আপনারা জানেন যে বেসরকারি কোম্পানিগুলো বাংলাদেশে মোটামুটি পনেরো ষোলো সাল থেকে মার্কেটে বেশি আসছে এবং তাদের পিওর বুলের সংখ্যা বেশি। উনি বলল যে আমি সরকারি বুলের সিমেন্ট ব্যবহার করে যে গাভীগুলো তৈরি হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট ব্যবহার করে যে গাভীগুলো তৈরি হয়েছে তাদের দু তিন ল্যাকটেশন যাওয়ার পরে আমি হিসাব করে দেখছি যেটা হান্ড্রেড পার্সেন্ট বুল দিয়ে তৈরি করা তাদের দুধ উৎপাদন প্রতি খরচ যা হয়, আর সরকারি পঁচাত্তর বুল দিয়ে কিংবা পঞ্চাশ বুল দিয়ে যেই গাভীগুলার দুধ উৎপাদন খরচ দেখা গেছে লিটার প্রতি দশ থেকে বারো টাকা হান্ড্রেড পার্সেন্ট থেকে তৈরি হওয়া গাভীতে খরচ বেশি হয়। তাহলে আপনারা খামার করেন লাভের জন্য, তাহলে নিশ্চয়ই লাভ যেখানে বেশি হবে, তাহলে এক লিটার দুধ যদি হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা তৈরিতে যদি চল্লিশ হয়, আমার কথার কথা, আর ক্রস গাভীর থেকে ক্রস বুল থেকে তৈরি হওয়া বাচ্চা যদি দুধ উৎপাদন তিরিশ টাকা হয়, তাহলে আপনি কেন কোন বুল দিয়ে তৈরি করবেন এটা আপনাকে সিদ্ধান্ত হবে। বিজনেস আপনার, লাভ আপনি করবেন, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে লাভ কোনটাতে বেশি। রেকর্ড রাখেন, আমরা তো বলতেছি আপনারা রেকর্ড রেখে প্রমাণ করেন যে আমরা ভুল, আমরা খুব খুশি হব। রেকর্ড রাখেন, রেকর্ড রেখে বলেন একটা গাভীর পিছনে কত টাকা খরচ করলেন, কত টাকা প্রফিট হলো, এবং সেটা একদিনের না, ওইটা জন্মের পর থেকে মরা পর্যন্ত হিসাব রাখেন এবং জন্ম থেকে মরা পর্যন্ত কত প্রফিট কিংবা কত টাকা রিটার্ন দিয়ে গেল সেটা হিসাব করেন। নিশ্চয়ই আপনাদের ভুল ধারণা চেঞ্জ হবে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ভালো ইনফরমেশন দিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি মহান পাক রাব্বুল আলামিন আপনার পরিবারের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।